সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি অনাস্থা প্রকাশ করে হুন্ডিতে রেমিটেন্স পাঠানোর ঘোষণা দেন প্রবাসী বাংলাদেশিরা। দুই বিলিয়ন ডলারের নিচে চলে আসে রেমিটেন্সের প্রবাহ। তবে শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গে বৈধ পথে রেমিটেন্স আসার পরিমাণ হু হু করে বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, আগস্টের প্রথম দশ দিনে দেশে বৈধ পথে আটচল্লিশ কোটি সাতাশ লাখ সত্তর হাজার ডলারের রেমিটেন্স এসেছে। এর মধ্যে শুধু চার থেকে দশ আগস্ট পর্যন্ত এসেছে আটত্রিশ কোটি একাত্তর লাখ বিশ হাজার ডলার। রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চার কোটি সাতচল্লিশ লাখ তিরিশ হাজার ডলার। বিশেষায়িত দুই ব্যাংকের মধ্যে একটির মাধ্যমে এক কোটি ষাট লাখ দশ হাজার ডলার এসেছে। বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে বিয়াল্লিশ কোটি আট লাখ আশি হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে এগারো লাখ পঞ্চাশ হাজার ডলারের রেমিটেন্স।